সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিওর আঞ্চলিক সম্মেলনে অংশ নিতে চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট থেকে একই মে পর্যন্ত চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত অব্য এসিও সম্মেলনে অংশ নেবেন তিনি দুই বিশ সালে গালওয়ান উপত্যকায় চিরপরি দুই প্রতিবেশী ভারত চীনের সামরিক বাহিনীর সদস্যদের সংঘর্ষের পর দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়ন তৈরি হয় নরেন্দ্র মোদীর চীন সফরকে টানাপোড়েন চলাকালীন দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার আরেকটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে এর আগে সর্বশেষ দুই উনিশ সালে চীন সফর করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তবে দুই চব্বিশ সালের অক্টোবরে রাশিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় কাজান শহর অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছিলেন তিনি রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান চাপ এবং কঠোর সংখ্যা আরোপের মাঝে প্রতিবেশী চীন সফরে যাচ্ছেন মোদী এমন পরিস্থিতিতে চীনের সঙ্গে ভারতের সম্পর্কের ভারসাম্যপূর্ণ পুনর্মূল্যায়নকে যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষার কৌশল হিসেবে দেখা হচ্ছে